প্রিয় ভক্তগণ আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পুজো করে থাকেন তারাই বেশি দুঃখ পান কিন্তু এমন অনেক মানুষ আছে যারা নাস্তিক যারা ভগবানকে মানে না ভগবানের পুজো পাঠ করে না তারাই সবথেকে সুখী জীবনযাপন করে থাকেন আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন এই গল্পটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না তাই সম্পূর্ণ শুনুন এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানেরই ভুল ভগবানের ন্যায় বিচারই ভুল ভক্তগণ এটা কোনো গল্প নয় এটা সবার সাথেই হয়ে থাকে এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এই সম্বন্ধে বলবো ভগবান ভোলেনাথ স্বয়ং এর উত্তর দিয়েছেন যারা বেশি পুজোপাঠ করে তারা কেন বেশি দুঃখিত এবং চিন্তিত থাকে এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব মুনিকে দিয়েছিলেন এর বর্ণনা শিব পুরাণে আছে এবার জানা যাক যে বেশি পূজা পাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে এবার চলুন আজকের গল্পে একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে মুনি যান নারদমণি খুব ব্যতীত লাগছিল ভগবান শিব তার কারণ জানতে চাইল তখন মনি ওনাকে প্রণাম করার পর বললেন হে প্রভু হে নাথের নাথ হে ভোলেনাথ হে দেবাদিদেব আমার মনে একটি প্রশ্ন চলছে কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন হে প্রভু হে ভোলেনাথ যারা বেশি পুজো পাঠ করে তারা কেন দুঃখী এবং বেশি চিন্তিত থাকে এটার পেছনের কারণ কি কিন্তু যারা ভগবানের নাম নেয় না ভগবানকে স্মরণ করে না ভগবানের পুজো করে না তাদের মনে একটু ভগবানের প্রতি ভক্তিও নেই এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সব থেকে সুখী এমনটা কেন হে ভগবান আমাকে এর পেছনের কারণ বোঝানোর প্রয়াস করুন তখন ভগবান শিব বললেন আমি যেটা বলতে যাচ্ছি ওটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন কেন যারা বেশি পুজো করে তারাই বেশি দুঃখিত হয় হে নারদমণি আমি এটা আপনাকে একটি গল্পের মাধ্যমে বোঝাচ্ছি তাই খুব মন দিয়ে শুনুন একটি গুরুর দুটো শিষ্য ছিল দুজনেই খুব বিদ্যান ছিলেন দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানতেন না নাস্তিক ছিল একজন এমন ছিল যে যেখানে ভগবানের পুজো হচ্ছে ভগবানের আরতি হচ্ছে ভগবানের নাম কি সংকীর্তন হচ্ছে সেখানেই দৌড়ে দৌড়ে চলে যায় এবং ভগবানের পুজো করতে লাগেন আর অন্য শিষ্যটি এই সব থেকে অনেক দূরে থাকতেন উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সাথে যেতেন তথা সব রকমেরই বাজে অভ্যাস ওই শিষ্যটির মধ্যে ছিল একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়ে গেল তার খুশির কোনো ঠিকানাই ছিল না সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি আমার জীবন সফল হয়ে গেছে এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করবো অন্যদিকে আর এক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল হঠাৎ করে তার পায়ে একটা বড় প্রেগ বিধে যায় রক্ত বেরোতে থাকে ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলে তুমি তো সেই যে ভগবানের বেশি পুজো পাঠ করো ভগবানের ভজন করো ভগবান তোমাকে কি দিয়েছে আমি কোনোদিনও মন্দিরে যাইনি কোনোদিনও ভালো কোনো কাজ করিনি আমার ঘরে ভগবানের মন্দিরও নেই আমার ঘরে কোনো দিন সত্যনারায়ণের পাঠও হয়নি আমি কোনোদিনও ভগবান ভোলেনাথের পূজাও করিনি কোনোদিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি তাও আমি কত প্রসন্ন আমি কত ধনী আমার টাকার কোনো অভাব নেই আমি সবচেয়ে সুখী যাপন করছি এসব শুনে এবার শিষ্যটার মন কাঁপতে লাগলো সে মনে মনে ভাবতে লাগলো ঠিক তো ঠিকই তো বলেছে আমি তো কত পুজো পাঠ করি কত ভগবানকে স্মরণ করি তাও আমি সব থেকে দুঃখী আর ও তো কিছুই করে না তাও কত সুখী এসব ভেবে সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্ন গুরুকে জিজ্ঞাসা করে আর গুরু হেসে বলেন ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায় তুমি জানো ভগবান তোমার পায়ে পেরে কেন বিধল এবং কেন ব্যাগ ভর্তি টাকা দিল তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে তাই তোমার আজকের মৃত্যু হওয়ার কথা ছিল কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে ভগবানের পূজা করেছিলে এটাই কারণ যার ফলে তুমি এখনো বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা প্রেগ বিঁধেছে এবার তোমার মিত্রের কথা শোনো পূর্বের জন্মে ও একজন মহান পুরুষ ছিলেন ও একজন ঋষি ছিল এই জন্য ওর আজকের ভাগ্য বদলানোর ছিল কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার ছিল কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি তাই পূর্বের জন্মের ফল হিসাবে ও এত পয়সা পেয়েছে যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে তা পেল না হে শিষ্য ভগবানকে দোষ দেওয়া ছাড়ো নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো জীবন আপনা আপনি উন্নতি হবে এরপর ভগবান শিব নারদমুনিকে বলেন পাপি মানুষ তারা পূর্বের জন্মের ফল এই জন্মে ভোগ করে তাই সে অসুখে থাকে কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয় সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা তাকে কখনোই হতাশ চিন্তা বিষিত হওয়া উচিত নয় ভগবান যা করেন এর জন্যই মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত সবসময় সৎ পথে থেকে ভগবানের পূজা ও সৎ কর্ম করা উচিত যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে হে দেবর্ষী মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে তাই এটা কোনো আশ্চর্যের কথা নয় যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে যে বাজে কর্ম করবে সে বাজে ফলই পাবে প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময় ভোগ করতেই হবে হে দেবর্ষি আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন ভগবানের মুখে এসব কথা শুনে নারদমুনি বললেন হে প্রভু আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি ওং নম শিবাই আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন